চারপাশে ছিল কোলাহল, হাসপাতালের করিডোরে যেন থেমেছিল না কারো পা। অথচ একটি শিশুর রক্ষার্থে সেই অসংখ্য মানুষের ভিড়ে যেন কেউই ছিল না। চোখের পলকে এক মায়ের নাড়ি ছেঁড়া ধন উধাও হয়ে গেল। কোল থেকে তুলে নিয়েই গায়েব সেই নিষ্ঠুর নারী। আর সবাই যেন শুধু চেয়ে রইল। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটাচ্ছে মাদারীপুর 250 শয্যার জেলা হাসপাতালের 6 তলার শিশু ওয়ার্ডে। সুমন মুন্সি ও সুমি আক্তার দম্পতির ছোট মেয়ে জামিলা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। ঘটনার দিন দুপুর 12:30টার সময় সুমি তার বড় মেয়েকে খাওয়াচ্ছিলেন। হঠাৎ গোলাপি রঙের বোরকা পরা এক নারী এসে কোলে থাকা 6 মাসের আব্দুর রহমানকে আদর করার অজুহাতে তুলে নেয়। সুমি ভেবেছিলেন হয়তো পাশের কোনো রোগীর আত্মীয়, কিন্তু মুহূর্তের মধ্যেই নারীটি শিশুটিকে নিয়ে উধাও। আতঙ্কে ছোটাছুটি শুরু হয়, কান্নায় ভেঙে পড়েন মা।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমি খাওয়াইতেছি, পরে কয় কি বাবু হাঁটে, আমি হাঁটাই, চিন্তা করেন আমি এখানেই আছি। অঙ্কুর উনি নিচে নামছে, নিচে নামছে মতনে আমি আবার আমার মেয়েটাকে থুয়ে ওনার লগে লগে 5 মিনিট পরে আমি ওনার পিছে পিছে নামছে, নামলে ওনারে আর পাই না, ওনারে পাই না। পরে আমি এই একা একা চার গোল্লা দিছি, নিচে নামছি, উপরে উঠছি পাঁচতলা সিঁড়ি দিয়া, কেউ দ্বারা বলি নাই কেউ। পরে খুঁজতে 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 পাই না। পরে সবার কাছে বলছি, পুলিশের কাছে আসছি, চিনি না, মুখ আটকান না, পাতলা করে লম্বা করে আর হলুদ একটা বোরকা পরে আমি দেখছি সিসি ফুটেছে, বাচ্চা নিয়ে অটোয় উঠে পলাইলো, আমার বাবাকে নিয়ে পলাইছে। শোয়াই ছিল, পরে আমি আমার মেয়ে দুটারে খাওয়াইতেছি, ওই আমার ছেলের শোয়াই থুইছি, পরে উনি কোলে নিছে ইচ্ছা করে নিয়ে আবার আমার দ্বারা দিছে, আবার নিছে। পরে আমরা বুঝি নাই যে উনি চুরি করবে, বলছে কি আমার বাড়ি চৌরাস্তা।
চুরি করার জন্য প্ল্যান করছে, মানে পরে আর মার কোলে থেকে নিয়ে বলছে মানে বাচ্চাটা আমার কাছে দেন, আমি আর ওরে কোলে কোলে রাখি, কোলে রাখি কয়ে পরে হে নামিয়ে গেছে নিচে, ওই বাচ্চা চুরি করে মহিলা নিয়ে গেছে। অন সঠিক বিচার চাই আপনার কাছে, বাচ্চাটা আমরা চাই।
পরে হাসপাতালের বাইরের সিসিটিভি ফুটেজে দেখা যায় এক নারী বোরকার ভেতর মুখ লুকিয়ে একটি শিশুকে কোলে নিয়ে দ্রুত হাসপাতাল ছাড়ছেন ইজি বাইকে চড়ে। ফুটেজ দেখে পরিবার বোঝে তাদের বিশ্বাস ভঙ্গ শুধু নয়, এটা একটা পরিকল্পিত চুরি।
জায়গায় কোনো নিরাপত্তা নাই এবং কোনো সিসি ক্যামেরা বা কোনো কিছুই নাই, যেটা বাচ্চা নিয়ে গেলো। আমাদের বাচ্চাও তো জায়গা আছে, নিতে পারে, কিন্তু সরকারের কাছে ওগুলো আবেদন জানাইতেছি যে এই বাচ্চায় যে ক্ষতিপূরণগুলো এগুলো করার জন্যই। 250 বেডে কোনো সিসি ক্যামেরা নাই, কোনো জায়গায় নাই।
শিশুর পরিবারের পাশাপাশি এলাকাবাসীরাও এখন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। তাদের দাবি, এটা কোনো একক ঘটনা নয়, বরং শিশু চোর চক্রেরই অংশ।
ছিল, তারপর ওই এক মহিলা মুখোশ দিয়ে আইসা তারপর আসে কইলে বাচ্চা আমার কাছে দেন। একে দিছে পরেই মানে ওই যে ক্যানারা খুলছে বলে, ক্যানারা খুললে বলে কোলে লইয়া তা বলে একটু আড়ে উড়ে আটটা আটটা তো মানে মিনিট 5 মিনিট হয়েছে, এর মধ্যে বলে সিঁড়িতে নামে, কাল আমি নিয়ে আসি। আবার আর লাগে বাচ্চা দুইটা আছে, ওই যে মাইয়া বাচ্চা, একে নামছে সিঁড়িটা অন মিনিট দু তিন কাছে না হয় না, তা উনি নামে আর ওঠে, নামে আর ওঠে সিঁড়িটা এই পাঁচতলায়, এই নিচতলায় নামে আর ওঠে, দেখে না, না দেখে এই মাসের কাছে কইছে আমার বাচ্চা লয়ে গেল, কিন্তু আর তো আয় না।
ঘটনার পরপরই মাঠে নামে থানা পুলিশ ও গোয়েন্দা সংস্থা। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। আশেপাশের দোকান, গলি, এমনকি হাসপাতালের আশেপাশের যাতায়াত পথও তল্লাশি চলছে।
আমরা যে খবরটা পেয়েছি সেটা হচ্ছে আজকে আনুমানিক 12:30টার দিকে আমাদের মাদারীপুর সদর হাসপাতালের শিশু ওয়ার্ড থেকে 6 মাসের একটি বাচ্চা, আব্দুর রহমান নাম, সে তার মায়ের কাছে ছিল। এক অপরিচিত মহিলা তার মায়ের কাছ থেকে কৌশলে তার মায়ের সাথে কথা বলে আব্দুর রহমানকে কোলে নেয়ার কথা বলে পরবর্তীতে হচ্ছে আব্দুর রহমানকে নিয়ে, ভিকটিমকে নিয়ে এসে পালিয়ে যায়। আমরা অলরেডি হচ্ছে সিসিটিভি ফুটেজ পেয়েছি এই সংক্রান্তে এবং আমাদের মাদারীপুর পুলিশের হচ্ছে সদর থানার টিম এবং ডিবি টিম এবং হচ্ছে আরও অন্যান্য টিমগুলো এটা নিয়ে কাজ করছে। আমরা খুবই আশাবাদী যে আমরা খুব দ্রুত আমরা এই শিশুটিকে হচ্ছে উদ্ধার করে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারব।
তবে সবচেয়ে চমকে দেওয়ার মতো বিষয় হলো, হাসপাতালের কেউ এ নিয়ে মুখ খুলতে রাজি হয়নি। দায়িত্বে থাকা আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নুরুল আমিন পর্যন্ত ক্যামেরার সামনে কথা বলার থেকে এড়িয়ে গেছেন। News desk, RTV.